আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শাকিল কুকারিজে রোবট রুটি মেকার দেখার জন্য। আপনি এই রুটি মেকারগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাকিল ভাইয়ের সাথে। আসুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো লাগছে ভাই। আজকে বাংলাদেশে এই সর্বপ্রথম আজব এক রোবট রুটি মেকার নিয়ে আসলাম। চাপে চাপে রুটি হবে এবং চাপে চাপে শুধু রুটি না, এটা মাল্টি মাছ ভাজি। এই দেখেন মাছ ভাজি করতেছি আমরা, এখানে দেখেন বেগুন ভাজি করছি, করলা ভাজি করবেন, আলু ভাজি করবেন, ডিম ভাজি করবেন, যত রকমের ভাজাভাজি কাজ আছে বাংলাদেশে সব কাজ করবেন এক মেশিন দিয়েই।
জি, যে কোনো কিছু করা যাবে। জি
এই রোবট রুটি মেকার বলে এটাতে।
জি
আমরা এই মাছ দুইটা হয়ে গেছে, আমরা এখন আবার বেগুন দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, মাছ দিয়ে দেখাবো। বাংলাদেশে এর আগে কখনো আমরা এরকম আজব সিস্টেম পাই নাই, যেটার মাঝখানে মাছ ভাজি করা যায়, করলা ভাজি করা যায়, আলু ভাজি করা যায়, বেগুন ভাজি করা যায়। তো এমন একটা আজব সিস্টেমের রুটি মেকার বের করছে। এটা ডিটিসি একটা কোম্পানি, ইন্ডিয়ান মাল্টি রুটি মেকার, যেটা দুই বছরের রিপ্লেস গ্যারান্টি। আর বাংলাদেশে এর আগে যারা ধরা খাইছেন তারা যদি আমাদের এই ভিডিওটা দেখেন তাদের উপকার আসবে। অরিজিনাল রুটি মেকার কিভাবে কাজ করে, কিভাবে নিয়ম কিভাবে হয়, আর অরিজিনাল রুটি মেকার চিনার উপায়টা এখানে দেখেন।
জি।
একটা রুটি মেকার রাখছি, এই রুটি মেকার কাজটা কি হবে, রুটি বানানো। নর্মাল পানি, কাঁচা পানি গুল্লা করবেন, নর্মাল গুল্লাটা করার পর এরকম করে চ্যাপটা করে যার শুধু যেখানে দিবেন, দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে।
জি,
এখানে বসাই একটু খালা হালকা একটু চাপ দিয়ে বসাই, চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে যার শুধু ধরবেন, দেখেন সুন্দর সাইজের একটা রুটি।
বাহ,
খামির ছোট দিছি, ছোট রুটি হবে। যত চাপ দিয়ে ধরবেন এত বড় রুটি। দুই আঙ্গুলের কাজ রুটি বানানো, দুই আঙ্গুলের কাজ। এই যে দুই আঙ্গুল দেখালে একটা চাপ দিয়ে ধরবেন, রুটি হয়ে যাবে, কিচ্ছু নাই।
মানে বেলা বিলে আর কিছুই করতে হবে না।
যারা কখনো রুটি বানায় নাই তাদের জন্য শেপটা দেখেন না একটু ভাইয়া।
জি, অনেক সুন্দর শেপ, গোল শেপ হয়ে।
ভাই বাংলাদেশে এরকম করা, এরকম স্মুথ সফট রুটি বাংলাদেশে কেউ কখনো হাত দিয়ে বানাইতে পারে না।
জি
এত সুন্দর আরামদায়ক। আমি একটা রুটি না শুধু এখানে রুটি বানাবো, এখানে পরোটা বানাবো, সারা মাস ব্যবহার করবো। প্রতিদিন যদি তিন বেলা ব্যবহার করবে আধা ঘন্টা, একবার এক মিনিটে তিনটা রুটি হবে। এক বেলা আধা ঘন্টা করে যদি রুটি বানাই, যেন রুটি বানালাম, ভাজি করলাম, অন্য কিছু করতে চাইলে তিন চারটা আইটেম করলাম, প্রতিদিন যদি দেড় ঘন্টা করে ব্যবহার করে সর্বোচ্চ কারেন্ট বিল আসবে একশো টাকা।
জি।
ভাইয়া দেখছেন বাংলাদেশে এই সিস্টেমে দেখেন আমরা আগেও বানাইছি, এখন আপনার সামনেই বানাইলাম।
জি,
এই দেখেন করা একটা রুটি হয়ে গেল।
বাহ,
আপনি যদি পরোটা করতে চান পরোটাও করতে পারবেন, রুটি পরোটা যা করবেন।
জি
পানির এটা নিয়মটা বলি, অনেক আছে ধরা খাইছেন এরকম গর্ত কিনেন নাই, সমান দিকে চাপটি বেকার কিনছেন, ওগুলোর নাম লেখা থাকে chapati maker।
জি, Ruti maker.
আর এটা কি লেখা আছে? ডিটিসি গ্রিন ব্র্যান্ডের মাল্টি মেকার।
জি,
যত রকম এই যে ভাজি, সবজি ভাজি, এই যে বেগুন ভাজি, মাছ ভাজি, রুটি এক মেশিন দিয়ে সব করবেন। এই দেখেন গোল্লাটা যার শুধু এরকম সব করবেন, একটা চাপ দিলাম, প্রয়োজনে যদি বড় করতে চান এটারে উল্টাইয়া, এটার উল্টাই নিয়ে যদি আপনি আরেকটা চাপ দেন আরো বড় রুটি করতে পারবেন।
আরেকটা চাপ দিলে হবে। জি
যত চাপবেন এই দেখেন ওভার হয়ে গেছে, এখন প্রয়োজন হয় না, এত বড় রুটি সাধারণত খাই না, এটা নয় ইঞ্চি সাইজের, এটাই তো এনাফ।
জি
আর এত সফট রুটি হবে, আমি নিয়মটা যদি বলতেছি, এই নিয়মটা যদি কাজ করেন, এটা কাঁচা পানি গুল্লা করবেন, গুল্লার মধ্যে একটু তেল মাখায়া গুল গুল করে এরকম প্লেটে সাজায় রেখা অন্য আরেকটা প্লেটে দশ মিনিট রাইখা রাখবেন, তারপরে কাজ করবেন, সুন্দর সফট রুটি হবে এবং পারফেক্ট রুটি হবে।
জি। জি
সাথে সাথে দিলে কি এটা ফাইটে ফাইটে যাবে, এটা সাথে সাথে করবেন না। ইলেকট্রিক রুটি মেকার কখনো সাথে সাথে করতে হয় না এবং করা যায় না। দেখেন এটা কিন্তু ফুলে গেছে, দেখছেন?
জি।
এখন অনেকে আছে যে ভাই এটা রুটি বানাইলে আমি পরোটা খাই, আমি আর পরোটা খান না।
জি
এ দেখেন একটু ভালো একটু তেল দিয়ে আপনাদেরকে দেখাই পরোটা, এটার মাঝখানে তেল দিবেন, এখন এটা পরোটা হয়ে যাবে। আপনার হাতের কাজ, পরোটা রুটি ভাজি যা করতে চান এই এক মেশিনে সব করবেন। কারণ বাংলাদেশে এই দেখেন তেলটা দিয়ে আমি একটু মাখাই নি, হ্যাঁ পরেটা এই দেখেন মা চাচিরা যে কখনো এরকম কোনো রুটি মেকার এরকম করে ফুলাই দেখাইতে পারে কিনা দেখেন তো।
তেলটা কিন্তু ফুটছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। জি ফুলছে আস্তে আস্তে। জি
এই দেখেন রুটিটা যে ফুলছে, কোনো মাল্টি মেকার ছাড়া কখনো এটা সম্ভব না, যেটা সিরামিকের কোটিং থাকবে। এই দেখেন এটা কিন্তু গর্ত নয় ইঞ্চি, দুই বছরের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের মধ্যে কয়েল কাটবো নতুন দিব, পাঁচ বছর ওয়ারেন্টি, কারেন্ট বিল একশো টাকা, এক মাস প্রতিদিন দেড় ঘন্টা করে দিনে ব্যবহার করবো, এক মাসে কারেন্ট বিল আসবে একশো টাকা, এক টাকা বেশি আসলে ফেরত, এবং যে কেউ রুটি বানাইতে পারবে
গর্ত। জি জি আর এমনি সিরামিক কোটিং গুলো উঠে যাবে না তো?
ভাই। এগুলো ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো। দেখেন কড়া কালারটা দেখছেন ভাই, হোটেলে এরকম কালার করে আপনাকে খাওয়াইতে পারে না, আপনি মন মতো দেখেন ফুইলা গেছে, ফুইলা টুপি হয়ে গেছে।
জি একদম সুন্দর পরোটার কালার হয়ে গেছে। জি
এটা নিয়মটা হলো হাতের কাজ, এই ফুলার কাজটা হলো গুল্লাটা কাঁচা পানি গুল্লা করবেন, একটু তেল মাখাইয়া এরকম বলের মতো কইরা একটা প্লেটে রেখে দশ মিনিট ঢাইকা রাখবেন, অন্য একটা পাত্র দিয়ে যাতে হাওয়া টাওয়া কম ঢুকে।
জি
দশ পনেরো মিনিট ডাইকা রাইখা পরে কাজ শুরু করবেন, পারফেক্ট রুটি হবে। যাদের বাসায় এরকম আছে বানাইতে পারেন না, আর আজকেই কাজ করে দেখেন সুন্দর হবে। আর আমার কাছ থেকে যারা নিবে তাদেরকে বলবো আপনারা এরকম গুল্লা করে রাইখা দিবেন, দশ পনেরো মিনিট পরে কাজ করবেন, যদি ভালো লাগে রাখবেন, নাহলে ফেরত। কারণ আমরা যখন প্রোডাক্ট বিক্রি করি গ্যারান্টি দিয়ে কাজ করে দেখাই বিক্রি করি ভাইয়া। অনেক আছে ধরা খাইছেন, দেখছেন কালারটা দেখছেন ভাই।
জি অনেক সুন্দর কালার হয়েছে।
আচ্ছা এটা আমরা আজকে অফার দিব, এটা ইন্ডিয়ান নয়শো ওয়ার্ডের একটা, যেটা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নেন গাড়ি ভাড়া একদম ফ্রি, ডেলিভারি চার্জ এক টাকা দিতে হবে না, দুই মাসের অফার থাকবে।
জি
কারণ আমাদের দুই হাজার পিস প্রোডাক্ট আসছে, সবাই যাতে নিতে পারে, এবং এই দুই মাসের মধ্যে গাড়ি ভাড়া একদম ফ্রি। যারা ঢাকার বাইরেতে নেবে শুধু তাদেরকে দুইশো অ্যাডভান্স করতে হবে। আরেকটা সুযোগ আছে, শুধু এটা আমাদের সবসময় বলি, যেটা প্রবাসী ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না। শুধু জাস্ট ঢাকার থেকে দেখেন বা ঢাকার বাইরেতে যারাই দেখেন, এই চারটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেন। আমাদেরকে অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দেই না। এক কথাই শুধু বাংলাদেশের ভিতরে যারা কিনবেন তাদের অ্যাডভান্স করতে হবে, বাংলাদেশের বাইরেতে যারা অর্ডার করবে প্রবাসী ভাইদের জন্য অ্যাডভান্স লাগবে না।
আর ঢাকার ভিতর তো ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার নিল গাড়ি ভাড়া ফ্রি, ঢাকার বাইরে নিল গাড়ি ভাড়া ফ্রি।
জি
আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন, আমি দামটা বলে দিব, একটু ধৈর্য সহকারে শুনবেন ভাই।
জি
এখন আমি যেটা বলতে চাইছিলাম আপনাদেরকে, আমি একটা ডিম ভাজি করে দেখাই। এখানে তো আমরা বেগুন দিছে, আহে রে কথা বলতে বলতে ভাই বেগুনটা পুড়ে যাইতেছে, আমরা অনেকক্ষণ ধরে উল্টাই দিই নাই।
জি
দেখ এটা আপনারা বুঝতেছেন যে আমরা কথা বলতেছি, এর ফাঁকে আরো দুইটা দিয়ে দেখাই, দুই তিনটা দিয়ে দেখাই। অনেকগুলো বেগুন দিতে পারবেন, মাছ দিতে পারবেন। এটা উল্টাই আমি মাছটা বসাই দিই। এটা যখন আমাদের এখানে হয়ে গেছে, আমি এখানে মাছটা, একটা মাছ আছে, মাছটা ভাজি করে দেখাই। দাম থাকবে পানির দাম। আজকে যে দাম দেবো এটা এই জীবনের ফার্স্ট এই মাল্টি রুটি মেকার, যেটা হলো মাল্টি রুটি মেকার ডিটিসি ব্র্যান্ডের ইন্ডিয়ানটা, চায়না মৌনা মাল দেখাইতেছি না। সিরামিক কোটিং, পাঁচ বছরের ওয়ারেন্টি, দুই বছরের রিপ্লেস গ্যারান্টি, কয়েল কাটবো নতুন দিব ভাইয়া।
জি,
এখানে দেখেন আমরা দুইটা ডিম রাখছি
ডিমও করা যাবে এটাতে ভিউয়ার্স।
ভাই, এখানে অল্প তেল দিয়ে আমরা ডিম ভাজি করি। যেন পরোটাতে যে ডিমটা দিছিলাম আর তেল দিব না, অল্প তেল দিয়ে আমরা এটা আমরা ডিম করতে পারবো।
জি জি, পরোটার তেলটা দিয়ে হয়ে যাবে।
এটা দেখানোর বোঝা যায়, এটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
জি জি,
হ্যাঁ দেখেন ভাই, ডিম পোস্ট করতে মামলা করতে আপনার মন মতো, তার শুধু আমরা দেখাইতেছি।
এ চাইলে ডিম পোস্টও করতে পারবেন, চাইলে মামলেট করতে পারবেন।
দেখেন অল্প তেল দিয়ে আমরা কিভাবে সুন্দর করে এটা আমরা করে দেখাচ্ছি।
বাহ,
দেখেন
জি, আর যেহেতু সিরামিক কোটিং, এটা তো আপনার অল্প তেলে হয়ে যাবে।
ভাই কাজটা দেখেন না একটু।
জি,
বাংলাদেশে এই রুটি বানানো, পাঁচটা রুটি বানাইলাম, একটু ডিম পুষ করবো, আর একটা চুলা ধরাইতে যাবো, এটার মধ্যেই করবো, এটার মধ্যে ভাজি করবো, এটার মধ্যে ডিম পুষ করবো, যা মনে চাই তাই করতে পারবো। কারণ একটা ভালো একটা ব্র্যান্ডের দেখাইতেছি, এটা হলো সব করতে পারবো।
একটার মধ্যে আপনি সবকিছুই করতে পারবেন।
সাথে কিন্তু একটা চামিচও কিন্তু গিফট আছে, প্রত্যেকটার সাথে এরকম একটা চামিচ, কাঠের চামিচ গিফট আছে। এটা হলো আপনার ডিটিসি ডিন ব্র্যান্ডের মাল্টি রুটি মেকার। এই যে যেরকম সবজি ভাজি, বেগুন ভাজি, মাছ ভাজি, রুয়াটা সব করতে পারবো।
জি
মডেল নাম্বার হলো আপনার এস টি একশো আঠারো, নয়শো ওয়ার্ডের, পাঁচ বছরের সার্ভিস ফ্রি, দুই বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি। একটা অরিজিনাল একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এই যে ইন্ডিয়ান, দিল্লি ইন্ডিয়ান, এটা সিরামিক কোটিং এর।
জি, ইন্ডিয়ান প্রোডাক্ট।
একদম অফার থাকবে দুই মাসের, মাত্র হইলে কত জানেন? অনলি মাত্র দাম আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, গাড়ি ভাড়া ফ্রি দুই মাসের জন্য।
জি, পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স ছাড়া মাল দিই না ঢাকার বাইরে, ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
জি, আর প্রবাসী ভাইদের জন্য,
আর মাত্র প্রবাসী ভাইদের জন্য, শুধুমাত্র প্রবাসী বাইরে তারা শুধু অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন। ঠিকানা দিবেন ভাই, আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় আপনার ঘরে পৌঁছাই দিব আমরা। আপনার কোনো অ্যাডভান্স করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দেবেন, যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দেন।
জি, এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পাবে, সুযোগ তো আছে।
হ্যাঁ নিবেন, আমি বারবার বলি, কারণ অনেকে বাটপারি করে, আমাদেরকে এক মিনিটের জন্য ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই।
জি, আর এখানে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনার ডিমটাও হয়ে যাচ্ছে, সাথে মাছটাও হয়ে যাচ্ছে।
আমরা দোকানদার ভাইয়া, ভাই আমরা কথা কাজে যদি মিল থাকে, আমি আরেকটা কথা বলি, আরেকটা সহজ উপায়, বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন ভাই, পরোটাটা দেখছেন, আমরা কিন্তু অল্প তেল দিছি তাই না?
জি জি, ডিমের মধ্যে অল্প তেলে হয়ে গেছে, মানে পরোটা ভাজার যে তেলটা এটা দিয়ে হয়ে গিয়েছে।
দেখেন আমরা, দেখেন ডিমটা দেখছেন কোথাও লাগছে, এমন আরাম আর কি চাই।
জি
একটা মেশিনে ভাই, একটা মেশিনে এত কিছু করা যায়, আর কি চাই, আমরা অল্প তেলে করতে পারবো।
জি, মাছটা উল্টে দেন ভাইয়া।
জি, মাছের কিন্তু এক সাইড ভাজা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, এবং বেগুনের এক সাইড ভাজা হয়ে গিয়েছে।
ভাই দেখেন আমরা এখানে একটু ভাজা হয়ে গেছে, আর একটু তেল দিয়ে দেই।
জি
আসলে কি ভাই, এত আরামদায়ক কাজ করতে এত কিছু করা যায় একটা মেশিন, আমাদের কিন্তু ধারণা ছিল না। আমরা এর আগে এগুলো বেশি chapati maker বা কাঠের গুলা বিক্রি করছি, ওগুলো ঝামেলা সিস্টেম।
জি
আজকে যেগুলো দেখাইতেছি সবার কাজে লাগবে, প্রতিটা ফ্যামিলিরই। আমি দামটা বলে দিছি একদম পঁয়ত্রিশশো টাকা, দুই মাস পর্যন্ত। দুই মাস পরে কিনলে এটা পাঁচশো বাড়বে এবং গাড়ি ভাড়া দিতে হবে। এবং দুই মাস পরে দেখা যায় যে অবস্থা বাংলাদেশে, প্রোডাক্ট থাকবে কিনা তাও সন্দেহ থাকে ভাই। স্টকে আছে, এখন নিতে পারবেন, দাম মাত্র পঁয়ত্রিশশো, দুইশো অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা বলবেন, ঘরে পৌঁছাই দিব।
জি
আমার দোকান নাম শাকিল কুকারিজ, ঠিকানাটা আমি দেখাই দিই। আমার তিনটা দোকান আছে, আপনার যে কোনো দোকান চাইলে আসেন। আমি শাকিল, শাকিল কুকারিজ দোকানের নাম, চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, একটা দুইটা তিনটা, এই তিনটা বিকাশ, এক দুই তিন, চুয়ান্ন নাম্বার দোকান, আর একটা একশো তেত্রিশ, নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাসের নিচতলা, শাকিল কুকারি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে। এই দোকানে এসে কিনতে পারবেন। অনলাইনে অর্ডার করলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দেন।
জি ধন্যবাদ শাকিল ভাই আপনার সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। ধন্যবাদ।